এই গুড মর্নিং, আমরা তোমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6টা, আমি ব্লগটি শুরু করছি। চলো তাড়াতাড়ি বাড়ির দিকে বেরোনো যাক, কেমন কী আবহাওয়া তোমাদেরকে শেয়ার করি।
কালকে জল পড়েছে, ওই কত সুন্দর দেখাচ্ছে, দেখো গাছগুলো। চলে এসেছি সকাল সকাল তুলতে।
তো গাইস আমি এখন তুলবো ঝিঙ্গে।
1 hour later.
তো গাইস এখন আমি কোথায় যাচ্ছি? এখন আমি একটু মার্কেট যাচ্ছি। কি মার্কেট? ঝিঙ্গা মার্কেট। আজ একটু তাড়াতাড়ি তুলে নিয়েছি, তাই একটু তাড়াতাড়ি সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি যেতে যেতে তোমরাকে বলছি, কি বলছি, এই দেখো সূর্য মামা দেখতে পাচ্ছ। সূর্য মামার জন্য আমাকে পরিষ্কার দেখা যাচ্ছে না, কালো কালো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই রাস্তা বটে মেন রোড, এই রাস্তা দিকে গাদা বাস যায়। হ্যাঁ গাদা বাস যায়নি, যাই তবে অনেক বাসেই যায়। দেখবে আমি কিনেছি, এই দেখো বস্তা নিয়ে যাচ্ছি আমি এখন। এই দেখো মেন রোডে রোডে বেশি ভিড় নাই, লোকজন নাই, কিন্তু লোকজন আছে। এই দেখো এটা সেই ব্রিজ, যে ব্রিজটা আগে দমে নিচ্ছিল আমি যখন একটু ছোট ছিলাম, মানে প্রায় 4-5 বছর আগে। এইটা অনেক নিচ্ছিল পুরো চাতাল, আর এখন পুরো ব্রিজ করে দিয়েছে।
ठीक है।
মেন রোডের পাশেই মার্কেট ছিল, মার্কেটে গিয়ে মালগুলো দিয়ে চলে এসেছি। এখন আমি বাড়ি ফিরে যাচ্ছি। এই দেখো জঙ্গলে জঙ্গলে, এটা একটু জঙ্গল বটে, এটা নিয়ে একটু একটু জঙ্গল, চারিধারে শুধু শাল গাছ, বেশি বড় জঙ্গল নয়, এটা পেঁদা জঙ্গল, ফাঁকা, এই পাশ থেকে সেই পাশ দেখা যায়, মানে রাস্তাটা। চলো আগে ঘর যাই।
और
তো গাইস এখন তোমরাকে সেই লেভেলের গান দেখাচ্ছি, গান করছে কত সুন্দর বাজনা বাজা।
আজ কেন কেশন মলিন সব ভাইকে দিলে পরে জলে নাই পড়বে আমরা মাগি।
আর একটা নতুন গান ধরছে দেখো,
ও বেটা পালা হয়ে
অসাধারণ গান,
কিটা যে কালো কালো ঝলকে,
বাজনাও অসাধারণ।
কিটা যে কালো কালো ঝলকে, কিটা যে কালো কালো ঝলকে, যাব না যাব না
কেমন লাগলো কমেন্ট করে বলো।
A few moments later.
এখন আমি চলে এসেছি, স্নান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমাচ্ছিলাম। এখন ঘুম থেকে উঠে বাইরে দিয়ে বেরিয়েছি, বাইরে দিয়ে বেরিয়ে একটু বাইরে দিয়ে এসেছি। এপাশে এসে একটা ভাজি, একটা দুটো তিনটে চারটা পাঁচটা যতগুলো শর্ট ভিডিও শ্যুট করা যায় শ্যুট করি। চলো এখন একটু কাজ নেই, এরপরে কাজ পড়বে। চলো।
জানি।
কত ছেলে একটা আশায় পড়ে আছে, সেই আশাটা হচ্ছে বন্ধু এটা তোর জন্য। এবছর তোর আর শ্বশুর বাড়ি যাওয়া হলো না, বিয়ে তো করলি না।
R R R.
সবাইকে আমার তরফ থেকে হ্যাপি বউ রাখে আলি, বউয়ের সাথে আলি, আমার বউয়ের ভাবি শালি, ভাইয়ের শালিকে নিয়ে আলি, দূর ভাইকে টিকলি দেয়া দিবস। এই আমি এখন একটা দুটো শর্ট ভিডিও শ্যুট করলাম, আর করবো না, এখন বাড়ি যাচ্ছি, চলো কাজ আছে। এখন আমি ঘরের ভিতরে চলে এসেছি, একটু কাজ ছিল বিকেলবেলায়, কাজটা করার পর ঘরের ভিতরে চলে এসেছি। এখন আমি ভিডিও এডিট করবো, চলো।
তো ছেলে একটা আশায় পড়ে আছে, সেই আশাটা হচ্ছে বন্ধু এটা তোর জন্য। এবছর তোর আর শ্বশুর বাড়ি যাওয়া হলো না, বিয়ে তো করলি না।
R R R.
সবাইকে আমার তরফ থেকে হ্যাপি বউ রাখে আলি, বউয়ের সাথে আলি, আমার বউয়ের ভাবি শালি, ভাইয়ের শালিকে নিয়ে আলি, ভাইকে টিকলি দেয়া দিবস।
গাইস আমার ভিডিও করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.